নমস্কার বন্ধুরা, বাগান বিলাসে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত। তো বোগেনভিলা গাছের ফার্স্ট ব্লুমিং শেষ, এবার এই বসন্তে সেকেন্ড ব্লুমিং পেতে হলে আপনারা কি সার ব্যবস্থাপনা করবেন? কারণ এই বসন্তে বোগেনভিলা গাছে সবথেকে ভালো ব্লুমিং পাওয়া যায়। তো অলরেডি দেখুন ব্লুমিং করতে শুরু করে দিয়েছে, এটাতে বেশ কিছু ফুল ফুটে গেছে, এটাতে জাস্ট আসতে শুরু করেছে। তো এটা ফার্স্ট ব্লুমিং শেষ হয়ে গেছে, একে আমি সেকেন্ড ব্লুমিংয়ের জন্য প্রস্তুত করছি। তো আপনাদের গাছে ফার্স্ট ব্লুমিং শেষের দিকে আপনারা অতিরিক্ত যে ফুলগুলো আছে শুকিয়ে গেছে সেগুলো কেটে দেবেন অবশ্যই। কেটে দিয়ে গাছটিকে নেক্সট ব্লুমিংয়ের জন্য প্রস্তুত করবেন। তো এই সময় আমরা জল ব্যবস্থাপনা যেটা করি, একটু মাটিটা টান টান রাখি, কারণ একে আবার নতুন ফুল আনতে হবে। এই গাছগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাকে কন্টিনিউ জল দিয়ে যেতে হবে, কারণ এর যদি আর্দ্রতার হ্রাস বৃদ্ধি যদি বেশি হয় সেক্ষেত্রে কুড়িগুলো বার্ডসগুলো কিন্তু পড়ে যাবে। তাই এই গাছের ক্ষেত্রে আমরা কি করব, সেকেন্ড ব্লুমিংয়ের জন্য প্রথমে আমরা মাটিটাকে, ধারের মাটিগুলোকে একটু খুশে দেব। দেখুন ধারের মাটি খুলতেই দেখতেই পাচ্ছেন যে একেবারে যে শক্ত হয়ে গেছে তা নয়, ময়েস্ট যথেষ্ট পরিমাণে আছে। দেখুন একেবারে ড্রাই হয়ে যায় না। এবার একে আমরা সার ব্যবস্থাপনা দেব। বন্ধুরা, আপনাদের সামনে যদি শূন্য বাহান্ন চৌত্রিশ থাকে, এই সময় এই এনপিকেটা আপনি ব্যবহার করতে পারেন। দুবার ব্যবহার করবেন দশ থেকে বারো দিনের ইন্টারভ্যালে। তার সাথে এর তিন থেকে চার দিন পরে আপনারা জিরো জিরো ফিফটি এটা ব্যবহার করতে পারেন। যাদের কাছে এই এনপিকেগুলো নেই তারা সাধারণ এই সিঙ্গেল সুপার ফসফেট আর লাল পটাশ দিয়েও কাজটা করতে পারেন। দেখুন এক চামচের একটু বেশি আমি নিয়েছি, কারণ এটা বারো ইঞ্চির বেশি বড় পট, আর এটা এক চামচের একটু বেশি, মানে একেবারে ফিফটি ফিফটি রেশিও নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট আর লাল পটাশ। এই সার ব্যবস্থাপনাটা আমরা করতে পারি। আমি দিয়ে দিচ্ছি সিঙ্গেল সুপার ফসফেট আর লাল পটাশ। দেখুন যারা নতুন তাদের ক্ষেত্রে হয়তো এই ওয়াটার সলিউবল ফার্টিলাইজার হয়তো নেই এনপিকে, তারা কিন্তু এগুলো ব্যবহার করে প্রচুর প্রচুর ফুল আনতে পারেন। দেখুন দিয়ে দিলাম। এবার এতে জল দেব অবশ্যই, এবং জল দেওয়ার চার থেকে পাঁচ দিন পর একে আর জল দেব না, চার থেকে পাঁচ দিন একে একটু ড্রাই রাখবো।
এরপর এতে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা একটা দানা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আপনার কাছে আছে, এই সিউইডও দিতে পারেন বা যে কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, তার সাথে এপসাম সল্ট দিয়ে দেবেন। এরপরেই দেখবেন নতুন নতুন কুশি আসতে শুরু করবে, তখন আপনারা লাল পটাশটা আরও একবার ব্যবহার করবেন। এই সার ব্যবস্থাপনাটার মধ্য দিয়েই আপনার এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ব্লুমিং আসবে। যদি আপনারা চান যে খোল পচা জলটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে এই গাছের ক্ষেত্রে আপনারা এখন ব্যবহার করবেন না, কারণ এই ফুল আছে, জৈব সার খুব যে সহজে ডিকম্পোস্ট হয় তা নয়। এখন আমি জৈব কম্পোস্ট ব্যবহার করলাম না এই গাছের ক্ষেত্রে, কারণ এটা কম্পোস্ট হতে সময় লাগবে, কিন্তু ততদিন তো আমি এটা ওয়েট করতে পারবো না, আমাকে তাড়াতাড়ি ব্লুমিং চাই, সেই জন্য আমি কিন্তু কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করলাম। আপনারা জৈব ব্যবহার করলে সেটা আরও আগে থেকে করতে হতো, কারণ ওটা ষাট পঁয়ষট্টি দিন সময় লাগে। তো এই সার ব্যবস্থাপনাটা আপনি করলেই আপনার গাছে প্রচুর ব্লুমিং আসবে। আর গাছটাকে অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে। বৃষ্টি যদি হয় এই সময় কখনো, আপনাকে অবশ্যই গাছটিকে শেডে নিয়ে চলে আসতে হবে। তাহলে আপনার গাছে যেরকম দেখতে পাচ্ছেন ফুল ব্লুমিং, এত সুন্দর ফুল ব্লুমিং আপনিও পাবেন। খুব সামান্য কিছু উপাদান দিয়ে আপনিও আপনার গাছে প্রচুর প্রচুর ফুল কিন্তু পেতে পারেন। বোগেনভিলা গাছে খুব দামি দামি ফার্টিলাইজার, দামি দামি পেস্টিসাইড এই সমস্ত কিছু ব্যবহার করতে হয় না। খুব সাধারণ যে খাবারগুলো আছে, মেন উপাদান এনপিকে, সেটাকেই আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। যে আপনি মাধ্যমেই দেন না কেন, অর্গানিকভাবে দিতেও পারেন, আপনি কেমিক্যাল ফার্টিলাইজারও ইউজ করতে পারেন, যেভাবেই দেন না কেন আপনি ঘুরিয়ে ফিরিয়ে যে প্রয়োজনীয় এনপিকেটা যদি সময় মতো যদি দিতে পারেন, আপনার গাছ কিন্তু আপনাকে প্রচুর প্রচুর ব্লুমিং করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা নতুন বাগানি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন, হ্যাপি গার্ডেনিং। এই বসন্তে আপনার বাগানও আরও বেশি বেশি রঙিন হয়ে উঠুক এই কাগজ ফুল বা বোগেনভিলা দিয়ে। ভালো থাকবেন, নমস্কার।